ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছেন, মানব জাতি তোমরা শুনে রাখো, আমি তোমাদের কাছ থেকে দুইটা জিনিস ক্রয় করে নিয়েছি আর তোমাদের কাছে আমি একটা জিনিস বিক্রি করলাম, সেটা হলো আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, যে তোমাদের কাছে তোমাদের নিজের জানটাকে আমি ক্রয় করে নিলাম এবং ওয়া আমওয়ালাকুম, এবং তোমাদের মালগুলোকে আমি ক্রয় করে নিলাম। কিসের বিনিময়? আর তোমাদের কাছে আমি একটা জিনিস বিক্রি করলাম, সেটা হলো বিআন্না লাহুমুল জান্নাহ, যে জান্নাত, এই জিনিসটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে বিক্রি করে দিলাম। তোমরা যদি জান এবং মাল আমাকে দিতে পারো তাহলে তোমরা আমার থেকে জান্নাত ক্রয় করে নিতে পারবা। আর যদি তোমরা জান এবং মাল উভয়টা যদি আমাকে না দিতে পারো তাহলে তোমরা জান্নাত পাইবা না। এই কারণে জিহাদের ফরজিয়তের বিধান হলো, মুসলমান বিজয় হতে হলে, জিহাদ করতে হলে, দ্বীনের লাইনে যুদ্ধ করতে হলে জানও দিতে হবে, মালও দিতে হবে। সাহাবায়ে কেরামরা জান দিছে, মাল দিছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে বিক্রি করে দিয়েছে জান্নাত। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে, তারাও তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে। তাদের পরিবারকে ছেড়ে দিছে, অর্থ সম্পদ সবকিছুকে ছেড়ে দিছে, ঘর বাড়ি যত কিছু আছে সমস্ত কিছুকে ছেড়ে দিছে। এর বিনিময়ে তারা জান্নাত ক্রয় করে নিছে। কার থেকে? আল্লাহ থেকে। আর আমরা কি করি? আমরা তো কিছুই করতে পারি না।